ফরিদপুর জেলার মধ্যে রয়েছে ফরিদপুর খাবাসপুর এ্যমাজান নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, যেখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি, মিডওয়াইফারিতে 30টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে ফরিদপুর চরকমলাপুর জেড.এম নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 50টি, মিডওয়াইফারিতে 30টি, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে ফরিদপুর ঝিলটুলি ডায়াবেটিক এসোসিয়েশন নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে ফরিদপুর ঝিলটুলি ফরিদপুর আইডিয়াল নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে ফরিদপুর নার্সিং ও মিডওয়াইফারি কলেজ। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 80টি, মিডওয়াইফারিতে 25টি সিট রয়েছে, বিএসসি নার্সিংয়ে 50টি। তবে বিএসসি কার্যক্রম এখনও চালু হয়নি, খুব শীঘ্রই বিএসসি কার্যক্রম চালু হবে। তারপর রয়েছে ফরিদপুর পশ্চিম খাবাসপুর ফরিদপুর ইন্টারন্যাশনাল নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 70টি, মিডওয়াইফারিতে রয়েছে 50টি, বিএসসি নার্সিংয়ে 60টি সিট রয়েছে। তারপর রয়েছে ফরিদপুর বীর মুক্তিযোদ্ধা এস.এ. সালাম নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে bnmc অনুমোদনপ্রাপ্ত, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে ফরিদপুর বোয়ালামারি প্রফেসর ডক্টর গোলাম কবির নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে ফরিদপুর মামুদপুর পরিচর্যা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে ফরিদপুর রেজওয়ান মোল্লা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে।